এই যে তোমাদের দাদাভাই এখন আমাকে ওই বেসনটা গুলিয়ে দিচ্ছে, গুলিয়ে মানে কি বেসনটা পুরো ফাটিয়ে রেডি করে দিচ্ছে। আজকে বললামই তো সেরকম কিছু রান্না করতে পারিনি। এখন ঘড়িতে প্রায় 3টে থেকে 3:30 বাজতে, 3টে না সরি 2:30 থেকে 3টে বাজতে চলে, তার জন্য আর সেরকম কিছু করলাম না। বেগুনি এনে বেগুনটা কেটে দিয়েছে তোমাদের দাদাভাই, আর হলো এদিকে বেসনটাও রেডি করে দিল, করে ও যাবে স্নানে। আর আমার স্নান হয়ে গেছে যেহেতু, তার জন্য এই যে এখন আমি কড়াইতে হলো এই যে তেল লঙ্কাটা করে নিলাম আলু ভাতে। আবার ভাত আমি রান্না করেই গিয়েছিলাম, তো এসে এই যে তেল লঙ্কাটা এখন করে নিচ্ছি, আলু ভাতে মাখবো তেল লঙ্কা দিয়ে। এই যে আলু দেখে নাও, আলুটা রেডি করে নিলাম। তো এখন হলো এই যে সর্ষে আর হলো তেল, এই লঙ্কা দিয়ে আলুটা মাখবো বলে সর্ষেটা প্রচুর পরিমাণে ফাটছিল, ওই হাতা দিয়ে আমি ডলছিলাম বলে প্রচুর পরিমাণে ফাটছিল, সেই জন্য আমি একটুখানি ভয় পেয়েই যাচ্ছিলাম, দূরে দূরে সরে যাচ্ছিলাম। আর তোমাদের বললামই তো, তোমাদের দাদাভাই আমাকে সব কিছু রেডি করে দিয়ে ও স্নানে চলে গেছে। আর এদিকে আমি টুকটাক করে করে নিচ্ছিলাম, এটা ওটা সব গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু অনেকটাই ঘড়িতে টাইম হয়ে গেছে। আমি বললাম যে ডাল রান্না করি, বললো আর ডাল করতে হবে না, তো এই দিয়েই খেয়ে নেবো। তো আর বললামই তো আমার শাশুড়ি মা যে উপোস করেছে বলে উনি খাবে না, আমরা দুজন, তো এই দিয়েই হয়ে যাবে। তো এখানে আবার কি জানি বলছিলাম, ওই যে শাশুড়ি মা ফোনে কথা বলছিল আর আমার সাথেও কথা বলছিল, তো সেটাই বলছিলাম। আর এখানে সাথে আমি আলু ভাতেটাও এবার মেখে নেবো, একটুখানি নুন দিয়ে নিলাম তেলের মধ্যে, এই যে সর্ষেগুলো আবার দিয়েছি। আর এত পরিমাণে ফাটে না, মানে কি বলবো, সেজন্য আমি বারবার শুধু দূরে দূরে সরে যাচ্ছিলাম। আর এদিকে ক্যামেরাটাও মানে ঠিক আছে কিনা সেটাও বারবার একটু দেখছিলাম। তো যাই হোক, আজকের দিনটা তো যেভাবেই হোক মানে শুরু হলো, কাটছে, ভালো খারাপ সব মিশিয়েই কেটে যাচ্ছে। তো এবার আমি হলো আলু ভাতেটাকে মেখে নেবো লঙ্কা দিয়ে। আর এত পরিমাণে ঝাল হয়েছে, মানে কি বলবো, শুকনো লঙ্কা আমি মানে বোকামি করেছি, দুটো লঙ্কাই দিয়ে ফেলেছি যার জন্য। আর এই যে স্নান করে তোমাদের দাদাভাই চলে এসছে, এখন এসে আবার ওই যে বেসনটা যেটা ফাটানো রেডি করে রেখে গেছিলো সেটাকে এখন নাড়াচাড়া করছে। আবার কী নিয়ে জানি দেখো ভেঙাচ্ছে না কি করছে একটা, যাই হোক, হ্যাঁ কি একটা আমি বলেছি তার জন্য আবার দেখাচ্ছি সেটা করে। হ্যাঁ, তারপরে এবার ও এখন বেগুনিটাকে ভাজবে, যার জন্য তাড়াতাড়ি করে স্নান করে চলে এসছে। এবার দুপুরবেলায় খিদেও পেয়ে গেছে, সকালে যেহেতু কিছু খাইনি। আর আমি আবার দেখো ওই ঘরে গেলাম জানি কি আনতে, যেহেতু নিচের ঘরে থাকার, ওই দেখো আমার ডাইনিং টেবিলটা ওখানে রয়েছে। তো তোমরা না অনেকে হলো বলেছিলে যে দিদিভাই ডাইনিং টেবিলটা কি তুমি কিনেছো? এটা না, এটা আমার বাপের বাড়িতেই দিয়েছিল বিয়ের সময়, তো এটা আমার কাকা দিয়েছিল, আরও অনেক কিছু দিয়েছে, শুধু এটা না। তো অন্য একটা ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সব কিছু শেয়ার করবো, আমার বিয়েতে কী কী দিয়েছে না দিয়েছে। আর এই দেখো আমি হলো এখন হাতে মনে হয় লঙ্কাটা নিয়ে এসেছি, শুকনো লঙ্কাটা ছিল না, তো লঙ্কা নিয়ে চলে এসেছি।
যেহেতু এখানটায় লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, আমি ঘর থেকে গিয়ে আবার নিয়ে আসলাম। তো আমি তোমাদের সবই শেয়ার করব ভিডিওতে। তো হলো এখানে আবার মনে হচ্ছে আমি বাসন, হ্যাঁ থালাটা ওই যে রাখবো ভেজে, সেই থালাটা তুলে নিলাম। আর যেটা বলছিলাম, দেখো ওটার জন্য একটা অন্য একটা ভিডিও বানাবো যে আমার বাড়িতে কী কী দিয়েছে না দিয়েছে সবটাই আমি শেয়ার করব। তো তবুও তোমরা যেগুলো দেখেছো আমার মানে ভিডিওতে সেগুলো তো জানোই, আর যেগুলো দেখোনি সেগুলো দেখাবো। আমার গয়না কি দিল না দিল সব দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আবার চলে আসলো। হলো গেঞ্জিটা ভিজে গেছিলো, তখন জল পড়েছে, তাই ও গেঞ্জিটা চেঞ্জ করে আবার চলে আসলো। এই যে এবারে ও বেগুনি ভেজে নেবে, গরম গরম বেগুনি আর আলু ভাতে। সত্যি বলতে খুবই টেস্ট লেগেছে খেতে, কারণ হলো গরম ভাত তো, আলু ভাতে দিয়ে দেখবে ভাত খেলে গরম গরম না হলে না ভালো লাগে না। আর আজকে বললাম তো নিরামিষই হয়েছে, যেহেতু মা উপোস করেছে, আর আমিও আর তোমাদের দাদাভাইও বাড়ি ছিল, আমরা সকাল দিয়ে একটু বেরিয়েছিলাম বললামই তো, তো তার জন্য আর সেইভাবে কিছু রান্নাও করিনি। আর এই 2টো 2:30টার সময় এসে আর ভালো লাগছিল না সেভাবে খুব কিছু করতে, বললো যে বেগুনি ভেজে দিচ্ছি, তুমি আলু ভাতেটা মেখে নাও। তো এই যে দেখো একটার পর একটা বেগুন ছাড়ছে, আর বেগুনগুলোও খুব সুন্দরই ফুলেছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো কারা কারা গরম গরম আলু ভাতে আর বেগুনি দিয়ে ভাত খাবে আমাদের বাড়ি চলে আসো দুপুরবেলায়। হ্যাঁ, আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো, আবার বিকেলবেলা দেখি বেরোবো। আর সবাই রথে কীরকম আনন্দ করলে অবশ্যই কিন্তু জানিও, আমিও করেছি মোটামুটি আনন্দ, গিয়েছিলাম, কিন্তু সত্যি বলতে ফোনে একটুও চার্জ ছিল না বলে কোনো ভিডিওই করতে পারিনি, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি। রথে দেখি উল্টো রথে যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু সোজা রথে আমার ফোনে চার্জ ছিল না, আমি খেয়াল করিনি তো, আর তার জন্য। আর এই যে এদিকে দেখো বেগুন ভাজা চলছে, বেগুন ভাজা না সরি বেগুনি ভাজা চলছে। তো যারা যারা খাবে চলে আসো, আমার বর বেগুনি ভাজছে, তোমরা চলে আসো। আর রথের পরের দিন বেগুনি দিয়ে ভাত খেয়ে যাও। এই যে এখন রান্না বান্না, রান্না তো সেরকম কিছু না, আলু ভাতে আর বেগুন ভাজা দিয়ে আজকে খেয়ে নিচ্ছি দুপুরবেলায়। আর এই যে ভাত আমি রেডি করে নিয়েছি, বেড়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা